আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পাইলস সম্পর্কে কিছু কথা বলতে চাই। অর্থাৎ পাইলস আমাদের দেশে একটি পুরনো রোগ। এ রোগ নিয়ে আসলে কথা বলা কিছু থাকে না, তারপর কিছু মানুষ এই সম্পর্কে অসচেতন বা সচেতন নয়। দেখবেন যে আধুনিকতার ছোঁয়া লেগে আমাদের দেশের এখন মায়েদের বা বোনদের যাদের পেটে বাচ্চা আসে, এরা এলোপ্যাথিক ডাক্তার দেখাচ্ছে। এলোপ্যাথিক ডাক্তার দেখানো ভালো, আমি খারাপ বলবো না, এটা ভালো জিনিস। কিন্তু দেখবেন যে এলোপ্যাথিক ডাক্তারের কাছে গেলে তারা কিছু আয়রন জাতীয় আয়রন ভিটামিন ক্যাপসুল দিচ্ছে এবং সিরাপও দিচ্ছে অনেকে। তাই এই আয়রন জাতীয় ট্যাবলেটগুলো খাওয়ার পরে তাদের পায়খানা কষা হয়ে যাচ্ছে, কোষ্ঠকাঠিন্য হচ্ছে, একদিন দুই দিন তিন দিন পরে পরে পায়খানা হচ্ছে। এই পায়খানা কষা থেকেই মূলত পাইলস রোগের উৎপত্তি, যেটা আমরা কোষ্ঠকাঠিন্য বলে থাকি। তাই যারা পাইলস সমস্যা ভুগতেছেন, আপনারা আমাদের কলিকাতা হারবাল ওষুধ সেবন করতে পারেন। আমাদের ওষুধগুলো খুব ভালো মানের। আর প্রত্যেকটা লাইভে আমি আমার কথা বলে থাকি যে আমি কোন মেডিকেলে পড়ালেখা করে আসছি। তাই দয়া করে যারা পাইলস সমস্যা ভুগতেছেন, বেশি টাকা খরচা করতে পারতেছেন না, অপারেশন করতে পারতেছেন না, তাদের জন্য আমার এই ভিডিওতে। আপনারা যদি আমাদের ওষুধ 2-3 মাস সেবন করেন, আল্লাহর রহমতে আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকবে না, পাইলসের সমস্যাও থাকবে না। আর অনেক রুগী এসে কমপ্লেন করে যে স্যার আমি তো দুইবার তিনবার অপারেশন করেছি। আমি অনেক রুগী দেখেছি এভাবে তিনবার চারবার অপারেশন করার পরে পায়খানার রাস্তাটা প্রায় পচে গেছে এমন অবস্থা, তারপর আবার হয়েছে। তাই পাইলস হলে মূলত অপারেশন অনেকের ক্ষেত্রে ভালো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি ওষুধ খেয়ে অর্থাৎ ওষুধ সেবন করে নির্মূল করতে পারেন, সবচেয়ে এটা বেশি বেটার হয়, সবচেয়ে বেশি ভালো হয়। তাই আমি বলি যারা পাইলসের সমস্যায় ভুগতেছেন তারা আমাদের ওষুধ সেবন করতে পারেন। আমাদের কলিকাতা হারবাল ওষুধগুলো পাইলসের উপরে কাজ করে। কোষ্ঠকাঠিন্য যে মানে পাইলস রোগের যে উৎপত্তি স্থল বা যে থেকে পাইলস রোগটা হয়ে থাকে কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য একেবারে নিরাময় করে দেয়। তাই আপনি আমাদের ওষুধগুলো সেবন করতে পারেন। আর আমাদের ওষুধগুলো সেবন আসলে বেশি ব্যয়বহুল না, অল্প টাকা ভালো ওষুধ পাওয়া যায়। কারণ হার্বাল ওষুধ আসলেই জগৎ বিখ্যাত ওষুধ। এক সময় যখন পৃথিবীতে এলোপ্যাথিক চিকিৎসা ছিল না, আপনি যদি পৃথিবীর ইতিহাস চিকিৎসা বিজ্ঞান আলোচনা করেন, দেখবেন এক সময় জালিনুস, ইবনে সিনা, বোকরাত তারাই চিকিৎসা সেবা দিয়ে আসছিল। তারা সবাই কিন্তু হাকিম ছিল, কেউই ডাক্তার ছিল না। তাই আমি আপনাদেরকে বলি, যারা পাইলসের সমস্যা ভুগতেছেন আপনারা আমাদের হার্বাল ওষুধ সেবন করেন। হার্বাল তো আসলে খুব ভালো মানের ওষুধ, গাছন্ত ওষুধ। এটা যুগ যুগ ধরে শত শত বছরের পুরনো ঐতিহ্যবাহী চিকিৎসা, গাছগাছড়া দ্বারা ওষুধ চিকিৎসা। আমাদের চিকিৎসাটা মূলত গাছগাছড়ার ওষুধ, আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না। আপনি এখন অনেক ফার্মেসিতে গেলে দেখবেন যে হার্বাল ওষুধ পাওয়া যায়, কাশের সিরাপ, সেক্সুয়াল ট্যাবলেট, এই আমাশার ওষুধ, পাইলসের ওষুধ। কিন্তু আমরা যারা হার্বালের ডাক্তার আছি, যারা মেডিকেলে পড়ালেখা করে আসছি, আমরা কখনো এলোপ্যাথিক ওষুধ লিখি না। এলোপ্যাথিকে আমরা ঘৃণা করি না, এলোপ্যাথিকে আমরা ভালোবাসি। সব রোগের ক্ষেত্রে সব ওষুধ প্রযোজ্য না, কারণ আমাদের গাছন্ত ওষুধের একটা উপকারিতা আছে।
সেটা হলো কোনো সাইড এফেক্ট নেই, আপনি যা খাবেন তাই উপকার করবে, কিন্তু কোনো ক্ষতি করবে না। এই কারণেই মানুষ যারা বুঝে, যারা শুনে, তারা হার্বাল ওষুধ খায়। অনেক রুগী এসে বলে, স্যার আমি হার্বাল খুব ভালোবাসি। আবার অনেকে বলে, স্যার আমি হার্বালে ঘৃণাও করি, তার ভালো লাগে না। তাই নিয়ে আমার কোনো কথা নেই বা আমার কোনো প্রশ্ন নেই। আজকাল এলোপ্যাথিক ডাক্তারদের কাছে গেলেই দেখবেন যে একটি কথা বলে, হার্বাল ওষুধ খায়েন না। আসলে কি বলবো, ওই লোকের হার্বাল সম্পর্কে কোনো ধারণাই নেই। এখন দেখবেন যে স্কোয়ার, বেক্সিমকো, অপসন, যেহেতু বড় বড় কোম্পানি আছে, ইনসেপ্টা, তারা সবাই একমি, তারা হার্বাল ওষুধ তৈরি করতেছে। অতএব হার্বাল ওষুধ ভালো বিধায় তৈরি করে এবং প্রতিটা ফার্মেসিতে হার্বাল ওষুধ পাওয়া যায়। কেন তাই বিক্রি করে কেন তারা যদি এত খারাপ হয়? এই জায়গায় ভালো আছে, খারাপ আছে, শুধু আপনার বেছে নিতে হবে। তাই আপনি যখন হার্বাল ওষুধ খাবেন, হার্বাল একজন ডাক্তার দেখান। হার্বাল তো আর ডাক্তার বলে না, হার্বাল বলা হয় হাকিম, একজন হাকিম দেখান। হাকিম দেখে ভালো ওষুধ সেবন করেন, দেখবেন যে আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। অনেকের পাইলসের সমস্যা, এত ব্যথা, তীব্র ব্যথা, জ্বালা পোড়া, কি কষ্ট, সে হাজার হাজার টাকা খরচা করতে পারতেছে না, বড় ডাক্তার দেখাইতে পারতেছে না, তারা সরাসরি আমাদের কাছে চলে আসেন। আমাদের হার্বাল ওষুধগুলো খুব ভালো, অল্প টাকা আপনি খুব ভালো চিকিৎসা পাবেন। যেদিন খাবেন আল্লাহর রহমতে ওদিন থেকে আপনি আরাম বোধ করবেন। কারণ আমাদের কলিকাতা হার্বাল ওষুধগুলো সেবন করার সাথে সাথে দেখবেন যে আপনার ঘন্টাখানেকের ভিতরে টয়লেটে চাপ আসছে, টয়লেটটা ক্লিয়ার হয়ে গেছে, পেটটা নরম হয়ে গেছে, পায়খানা নরম হয়ে গেছে। তাই বলি যে আপনারা হার্বাল ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। হার্বাল ওষুধে কোনো সাইড এফেক্ট নেই। এলোপ্যাথিক যেমন সাইড এফেক্ট আছে, হার্বালে কোনো সাইড এফেক্ট নেই। হার্বাল খুব ভালো কাজ করে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।